এবার সেনাবাহিনীর হাতে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ গ্রেপ্তার হলো, কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহকে গ্রেপ্তার করেছে সেনাবাহিনী। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহকে গ্রেপ্তার করেছে সেনাবাহিনী।
হাসনাত আবদুল্লাহ মানে পোলাটা হওয়ার কাজই হচ্ছে কয়েকদিন পরে পরে একটা একটা নাড়া দেওয়া, তারপর পুরা মার্কেটটারে গরম করা, আর তার বলিষ্ঠ যে গলার আওয়াজ, হ্যাঁ
আওয়ামী লীগের বিচার ও সংস্কারের আগে এই দেশে কোনো নির্বাচন হবে না। কালকে এনসিপির এই সমাবেশের মূল বক্তব্য ছিল এটাই।
তারা নিজেদেরকে এরকম একটা অবস্থায় দাঁড় করানোর চেষ্টা করছেন যে বাপখানা তারা গণতন্ত্রের জনক, ব্রিটেনের জন লকের মতো তারা, তাদেরকে দেখতে সেরকম লাগে, আমেরিকার আব্রাহাম লিঙ্কনের মতো লাগে, নেলসন ম্যান্ডেলার মতো লাগে, অবস্থা সেরকম।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক শ্রোতা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বর্তমান এনসিপির নেতা। প্রিয় দর্শক শ্রোতা, তাকে সেনাবাহিনী গ্রেপ্তার করতে চলেছে। তিনি কেন গ্রেপ্তার হতে চলেছেন, তিনি কি এমন দুর্ঘটনা ঘটিয়েছে? প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ কেন গ্রেপ্তার হতে চলেছেন, কারণ সেনাবাহিনী তাকে কঠিনভাবে তার উপর ক্ষিপ্ত হয়েছে। দর্শক, আজকের এই ভিডিওটি দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
হাসনাত আবদুল্লাহ মানে পোলাটা হওয়ার কাজই হচ্ছে কয়েকদিন পরে পরে একটা একটা নাড়া দেওয়া, তারপর পুরা মার্কেটটারে গরম করা, আর তার বলিষ্ঠ যে গলার আওয়াজ, হ্যাঁ একদম সেই লেভেলের। চেহারা মিল আছে মাওলানা মামুনুল হকের সাথে, আবার কপালটারও মিল আছে। মাওলানা মামুনুল হক বলছিলেন কপালে যাদের এই কালো দাগ থাকে এটা নাকি সৌভাগ্যের লক্ষণ। যাই হোক, সৌভাগ্য অনেক হয়েছে, কিন্তু আমাদের আলোচনাটা হচ্ছে অন্য জায়গায়। আমাদের ভিডিও হেডলাইন নিশ্চয়ই খেয়াল করেছেন যে সেনা প্রধানকে নকল করতে গিয়ে ধরা হাসনাত আবদুল্লাহ। তো আসলে কি নকল করা? আমরা যখন কমেন্ট সেকশন দিকে তাকালাম, কেউ বলতেছিল এটা সেনা প্রধানই করছে প্রথম, হাসনাত আবদুল্লাহ ওনারে নকল করছে। আবার কেউ কেউ বলতেছেন না, এটা হাসনাত আবদুল্লাহ বলছে তার জিনিসগুলো অলওয়েজ ইউনিক। বাট আমিও শিওর যে এটা সেনা প্রধানই করছিলেন, বা বক্তব্যটা এই ধাঁচটা একবারই তিনি বক্তব্য দিছিলেন যে বক্তব্যের পরে ভারত, পাকিস্তান, বাংলাদেশ, অনলাইন অফলাইন রাজনীতিকবিদরা প্রত্যেকের মধ্যে একটা মেরুদণ্ডের উপর দিয়ে হালকা ঠান্ডা বাতাস বয়ে গেছে। কারণ তিনি এরকম টেবিলটার উপরে হাত রাইখা বলতেছিলেন এরকম আঙ্গুল টাঙ্গুল এটা খেয়াল আছে তো কোন ইস্যুতে কথা বলতেছি। আপনার বিডিআর হত্যাকাণ্ডকে কেন্দ্র করে যে একটা আন্দোলন গড়ে উঠেছে সাংবাদিক ইলিয়াসের নেতৃত্বে, তো এরপরে বলা হয়েছিল যে সেনাবাহিনী সহ আরো বিভিন্ন ইনভেস্টিগেশন আসবে, বাট তিনি বলছিলেন এখানে কোনো if R but নাই, একদম ফুল স্টপ হচ্ছে কি এই ঘটনা বিডিআররাই ঘটাইছে, there is no if and but. এখন হঠাৎ করে গতকালকে হাসনাত আবদুল্লাহ, আপনারা জানেন যে এনসিপির একটা কর্মসূচি ছিল, কর্মসূচি দোসরা মে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা নিয়ে সারা বাংলাদেশে কালকে এটা নিয়ে অনেকগুলো নিউজ হয়েছে, মাঠ উত্তালও ছিল। তো সেই বক্তব্যের পর তার ফেসবুক একটা স্ট্যাটাস, যেটাতে তিনি লিখেছিলেন যদি কিন্তু অথবা ছাড়া যদি কিন্তু অথবা ছাড়া গণহত্যাকারী আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আর গতকালকে তিনটায় বায়তুল মোকাররমের দক্ষিণ গেটে যখন বিক্ষোভ সমাবেশ, সেই সমাবেশে যোগ দেওয়ার আহ্বান জানিয়ে তার স্ট্যাটাস এবং বক্তব্যের মধ্যে একটা পর্যায়ে তিনি একদম কড়া ভাষায় এই বক্তব্যটা দিলেন। তো এরপর থেকে আলোচনা আসলো যে তিনি কি সেনাপ্রধানকে নকল করছেন, হতে পারে। দেখেন আমরা দেখে দেখে শিখি। যাই হোক, এখন কালকে এনসিপির প্রোগ্রাম থেকে আসলে অর্জনের জায়গাটা কি আসলো, আমরা সামষ্টিকভাবে যদি ধরি, বাংলাদেশের রাজনৈতিক দলগুলো বিভিন্ন কারণে বিচ্ছিন্ন থাকলেও এই হাসনাত আবদুল্লাহরা একটা জায়গায় সফল হয়, সেটা কোনটা? যখনই আওয়ামী লীগ নিষিদ্ধ ইস্যু অথবা আওয়ামী লীগের ইস্যু অথবা শেখ হাসিনা অথবা ছাত্রলীগ, মানে এই ইস্যুগুলোতে তারা যখনই কোনো সমাবেশ করেছে, আমি দেখেছি যে মোটামুটি ভালো একটা মানুষ তারা মানে কানেক্টেড করতে পারে। তবে অনেকে একটু ভাড়াও ছিল আমাদের বোনেরা, এটি প্রত্যেক দলেই থাকে, নতুন কিছু না। অনেক মেয়েদেরকে জিজ্ঞেস করা হচ্ছিল খালাদেরকে কেন আসছেন, কয় নিয়ে আসছে জানি না, এটা আমি দেখছি বেশিরভাগ সময় হয়। তো এর বাহিরে কালকের এই সমাবেশ থেকে আসলে সরকারকে টাচ করার মতন কোনো কিছু বড়ভাবে ছিল না। তবে একটা বার্তা ছিল যে যদি এই সরকার এই কাজ না করে তাহলে তারা নিজেরা জনগণ এই সিদ্ধান্ত নিবে বা শহীদ পরিবারগুলো সিদ্ধান্ত নিবে। তো জনগণ তো জনগণ না, জনগণ হচ্ছে এনসিপি বাদী যারা জনগণ আছেন, আর শহীদ পরিবার হচ্ছে যারা এই পরিবারগুলো থেকে মানে এই ঘটনায় আহত হয়েছেন, নিহত হয়েছেন। তো সব শহীদ বা আহতরা কি এখানে কানেক্টেড হবে না? কেন হবে না? কারণ অনেক শহীদ পরিবার এখন পর্যন্ত ঠিকমতো চিকিৎসা পায় নাই, ভাতা পায় নাই, মেডিকেল কার্ড পায় নাই, নানান অভিযোগ আছে। খোদ আবু সাইদের ভাই এবং বাপেরই তো অভিযোগের শেষ নেই, এনসিপিদেরকে নিয়ে ফোন দিলে ফোন ধরে না। তো সবারই যে পাবে তাও না, তবে হ্যাঁ বড় একটা অংশ পাবে আওয়ামী লীগ ইস্যুতে। তো যাই হোক, হাসনাত আবদুল্লাহকে বলা হচ্ছে আগামী দিনের কি বলা হয়েছে ব্লুটুথ বয়। এখন বিশ্লেষকরা যারা আছেন, বড় বড় রাজনৈতিক বিশ্লেষক, কেউ কেউ মনে করছেন এনসিপির আসলে নিজস্ব কোনো রাজনৈতিক মতাদর্শ নাই। যেমন আওয়ামী লীগের মুক্তিযুদ্ধ আছে, বিএনপির আছে একটা জিয়ার আদর্শ অথবা জামাতের ইসলামমুখী রাজনীতি, তো এরকম আর কি। এনসিপি তাদের নিজস্ব কোনো পলিটিক্যাল যে মতাদর্শ বা ধরেন সামহাউ যে হ্যাঁ এই আদর্শটা আসলে ডিফারেন্ট, মানুষ এটার মধ্যে লাফায় আসবে, ওইটা আসলে মোটামুটি তারা এস্টাবলিশ করতে পারেনি। তারা নির্বাচনের দিকে ধাবিত হচ্ছে, এমপি হতে যাচ্ছে, বিভিন্ন কিছু।
আওয়ামী লীগের বিচার ও সংস্কারের আগে এই দেশে কোনো নির্বাচন হবে না। কালকে এনসিপির এই সমাবেশের মূল বক্তব্য ছিল এটাই। বায়তুল মোকাররমের দক্ষিণ ফটকে তারা এই সমাবেশ সেটা করছে। যাই হোক, এই বক্তব্য তাদের নতুন বক্তব্য না। তো তারা একটা বক্তব্য দিয়েছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে অন্তর্বর্তী সরকার থেকে শুরু করে রাজনৈতিক দলগুলোর মধ্যে টালবাহানা দেখা যাচ্ছে, কিন্তু আওয়ামী লীগ বাংলাদেশে নিষিদ্ধ হবে এই সিদ্ধান্ত জনগণ গত বছরের পাঁচই আগস্টই দিয়েছে। এরপরেও কেউ আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করলে জুলাই যোদ্ধারা তাদের প্রতিহত করবে। আসলে এটা তো তাদের দাবি, এটা করতে পারে এবং আওয়ামী লীগের ব্যাপারে কোনো রকম সন্দেহ নেই। আওয়ামী লীগ একেবারে অনেক নেতা গণহত্যার সাথে যুক্ত। দুইটা বিষয়, এক হচ্ছে আওয়ামী লীগের দল, আর একটা হচ্ছে ব্যক্তি। শেখ হাসিনার যে দায়, সেটা কি আওয়ামী লীগের সর্বস্তরে সকল নেতাকর্মীরা সে দায় বহন করবে? আওয়ামী লীগের কোনো একজন নেতা যদি বলে যে না, আমরা এই দায় নেব না, আমরা আওয়ামী লীগ করি, আওয়ামী লীগ এই হত্যাকাণ্ডকে সমর্থন করে না, তাহলে আপনি কেন নিষিদ্ধ করবেন? যে কারণে জামাতকে নানান অজুহাত তুলেও কিন্তু তারা করতে পারেনি আওয়ামী লীগ। শেষের দিকে একেবারে সেই, সেটাও তো অধ্যাদেশ দিয়ে প্রশাসনিক আদেশে করেছিল, যেটা আসলে টেকে নাই। তো আজকে একইভাবে কি করা ঠিক হবে, নাকি আহ সত্যিকার অর্থে নির্বাচিত সংসদ পার্লামেন্টে প্রস্তাব এনে আইন করে করা উচিত, এই প্রক্রিয়া নিয়ে দ্বিমত আছে। কিন্তু আওয়ামী লীগের পক্ষে বাংলাদেশের এখন যে রাজনৈতিক দলগুলো আছে তাদের কারোরই কোনো অবস্থা নেই, এই ব্যাপারে পরিষ্কার। গেল আওয়ামী লীগের বিচার। আর একটা হচ্ছে সংস্কার। আচ্ছা বলেন, সংস্কার তো একটা অনেকটা উন্নয়নের মতন। মনে করেন আপনি যদি বলেন ওই যে আওয়ামী লীগ বলতো না উন্নয়নটাই হলো আসল, এই উন্নয়নের শেষ নাই, উন্নয়নটা কোন জায়গায় যে ঠেকবে? মডেল কি আমেরিকা, কানাডা, সুইজারল্যান্ড, সিঙ্গাপুর নাকি ব্যাংকক? কোন জায়গায় আসে ঠেকলে সেটা মানে তারপরে একটা সুষ্ঠু নির্বাচন হবে। তেমনি সংস্কার, সংস্কারটা তো এত লম্বা, মানে সবগুলো সংস্কারের যে প্রস্তাবগুলো রাজনৈতিক দলগুলো দিচ্ছে সেগুলি যোগ করেন, যোগ করলে মিনিমাম এক হাজার সংস্কার হবে সকল ক্ষেত্রে। এক হাজার সংস্কার করতে যে কত দিন লাগবে সেটা শেষ করে তারপর নির্বাচন। সংস্কারের কেউ কেউ কি বিরোধিতা করছে? করছে না। কারোর এটা পছন্দ হচ্ছে, কারোর ওইটা পছন্দ হচ্ছে, কেউ বলছে সরকারি মেয়াদ চার বছর, কেউ বলছে পাঁচ বছর মেয়াদ। এগুলি নিয়ে কি আটকে থাকবে? নাকি এখন যেহেতু লম্বা একটা সময় পার হয়েছে, আট মাস নয় মাসে পড়ছে, সরকার নির্বাচনে গেলে যারা জুলাই গণঅভ্যুত্থানের চেতনায় বিশ্বাস করে যে রাজনৈতিক দলগুলো, সেই দলগুলোই তো ক্ষমতায় যাবে, তারা প্রয়োজনীয় সংস্কার করবে। যে সংস্কারের প্রস্তাবগুলো আসছে এবং মানুষ যেটা মনে করে, যেমন একটা ব্যাপারে তো কারোর কোনো দ্বিমত নেই যে নির্বাচন হবে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে, তো এরকম মোটা দাগের কিছু প্রস্তাব তো আছে। তো এটার জন্য নির্বাচন মানে বড় বাধা হয়ে দাঁড়াবে, রাজনৈতিক দলের উপর আস্থা নেই। এখন অন্তর্বর্তী সরকার যদি সব দলে সমর্থিত হয়, তাহলে যে নির্বাচনটা হবে, যে নির্বাচনে নির্বাচিত দল হবে, সেটা কেন জনগণের সমর্থিত হবে না? এখন যদি নির্বাচন ছাড়াই এই অন্তর্বর্তী সরকার সব দল মানে কি জনগণের সমর্থিত হয়ে থাকে, তাহলে নির্বাচন হলে নির্বাচনে যারা ভোট দেবে সেই সরকার, যে সরকার গঠিত হবে সেই সরকার কেন সংখ্যাগরিষ্ঠ ভোটারদের সরকার না? কেন সেই সরকারের উপর আস্থা নেই? তাহলে তো টোটাল বলতে হয় যে তাহলে মানে পৃথিবীতে মানে নির্বাচিত সরকারের চেয়ে অরাজনৈতিক সরকার, সামরিক সরকার, ফ্যাসিবাদী সরকার, এগুলোর উপরেই মানুষের বেশি আস্থা থাকবে। তাই কি আমাদের গণতন্ত্র কি তাই বলে? তাহলে আমরা গণতন্ত্রের জন্য এত সংগ্রাম করছি কেন? এই সমস্ত নানান বিষয়গুলো নিয়ে আসলে জটিলতা তৈরি করা হচ্ছে। এনসিপির অনেক তরুণ উদ্যোগী উদ্যমী নেতা আছে, কার মনে কি আছে জানি না, তবে এইসব কথাবার্তা বলে যদি পুরো বিষয়টা নির্বাচনের বিরুদ্ধে দাঁড় করানো হয়, আওয়ামী লীগের বিচার অথবা গণহত্যার সাথে যুক্তদের বিচার বা সংস্কার, এটা হবে বাংলাদেশের গণতান্ত্রিক রাজনীতি সবচেয়ে একটা দুর্ভাগ্যজনক অধ্যায়, যে কেউ কেউ দাবি তুলছে যে নির্বাচনের আগে এই কাজগুলো করতে হবে, অথচ নির্বাচন, সংস্কার, বিচার সবই কিন্তু একটা মালার গাথার গেঁথে থাকার কথা, যে একটার সাথে একটা সম্পর্কিত, কোনোটাই অন্য গ্রহের না। এখন নির্বাচনকে আমরা মঙ্গল গ্রহে পাঠাই।
পাঁচ আগস্টের পর গণতন্ত্রের নেত্রী শেখ হাসিনা হঠাৎ করে হয়ে গেলেন চরম ফ্যাসিস্ট। প্রায় তিন মাস হলো, সরি প্রায় তিনশোর উপরে তার উপর মামলা, হত্যা, গুম, জোর করে ক্ষমতায় থাকা বিভিন্ন বিষয় সেখানে সম্পৃক্ত।
এখন মানলাম যে আওয়ামী লীগ ফ্যাসিস্ট একটা দল, শেখ হাসিনা ফ্যাসিস্ট, কিন্তু যারা এটা দাবি করছেন তারা কারা? তাদের আচরণ কি বলে? তারা নিজেদেরকে এরকম একটা অবস্থায় দাঁড় করানোর চেষ্টা করছেন যে বাপখানা তারা গণতন্ত্রের জনক, ব্রিটেনের জন লকের মতো তারা, তাদেরকে দেখতে সেরকম লাগে, আমেরিকার আব্রাহাম লিঙ্কনের মতো লাগে, নেলসন ম্যান্ডেলার মতো লাগে, অবস্থা সেরকম। আসলে কি তারা সেরকম? এখন যারা রাজনীতি নেমেছেন, যারা বৈষম্য বিরোধী ছিলেন, এখন নাগরিক পার্টি হয়েছেন, তাদের দলের কোনো খবর নাই, খালি বড় বড় কথা এবং বড় বড় গণতন্ত্রের কথা বলছেন, কিন্তু তাদের আচরণ কি প্রকাশ করছে? এই যে জোর করে ক্ষমতায় থাকা, চোখ রাঙানি, হ্যাঁ এই করে ফেলবো সেই করে ফেলবো, হটকারিতা করা, এগুলো কি সুস্থ রাজনীতি কিনা? মানে শরীরের জুড়ে হটকারিতা দিয়ে কিছু করতে পারেন আর না পারেন, গণতন্ত্র পারবেন না, এটা লিখে রাখেন। কেউ কেউ বলছেন যে এরা হয়ে গেছে গোবরে পদ্ম, মানে হঠাৎ করে ক্ষমতা পাইছে, এখন তাদের মাথা টাথা ঠিক নাই। যারা একসময় টিউশনি করতো এখন হঠাৎ করে মন্ত্রী হয়ে গেছে, এখন মাথা ঠিক নাই, এখন তারা মনে করে তারা দেশের মালিক, আমরা যা বলবো সবাই মানতে বাধ্য, আমরা যেটা বলি সেটাই আইন, ব্যাপারটা সেরকম। এখন বৈষম্য বিরোধীর এই ধরনের উচ্ছৃঙ্খল আচরণে বিএনপি প্রথম প্রথম তাদেরকে সাপোর্ট করলেও পরে তারাও বিরক্ত হয় এবং তারা অনেকটা সরে আসে। এখন এই যে নাগরিকরা, তারা যতই ফুটুস ফাটুস করুক না কেন, দেখা যায় যে বেসিক্যালি তাদের দলের কোনো শক্তি নাই, দল নাই বলতে গেলে। দিন দিন তাদের সমাবেশ ছোট হয়ে আসতেছে। আজকেও যে তারা সমাবেশ করছে আওয়ামী লীগ নিষিদ্ধ করার দাবিতে, সেখানে দেখলাম সেখানেও তো খুব একটা বেশি মানুষ না। যাই হোক, কথা হচ্ছে তারা যে চোখ রাঙাইতেছে সেটা বিভিন্ন দলের উপর চোখ রাঙাইতে রাঙাইতে সেটা সেনাবাহিনী পর্যন্ত গিয়ে ঠেকেছে। এখন সেটা কিভাবে ঠেকেছে, শেষ পর্যন্ত আমরা দেখলাম যে সেনাবাহিনী যে রিফাইন্ড আওয়ামী লীগের প্রস্তাব দিয়েছিল সেটাতে তারা চোখ রাঙাইছে, তারা অভিযোগ উত্থাপন করেছে সেনাবাহিনী ইন্টারফেয়ার করছে বাংলাদেশের রাজনীতিতে। এখন তাদের বিরুদ্ধে এই ধরনের যে চোখ রাঙানি সেটা কিন্তু সেনাবাহিনী হজম করছে, কিন্তু হজম করার অর্থ এই না সবসময় হজম করবে। এখন সেনাবাহিনী চাইলে কিন্তু তাদের অগণতান্ত্রিক এইসব আচরণের জবাব দিতে পারত এবং সেটা নিয়মতান্ত্রিকভাবে দিতে পারত, কারণ ইতিমধ্যেই তাদেরকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে। কিন্তু প্রশ্ন উঠেছে তারা মানে ক্ষমতা থাকা সত্ত্বেও জবাব দেয়নি কেন? আমার ধারণা বৈষম্য বিরোধী স্লোগানদারি শুরুতে তারা অনেক গ্রহণযোগ্য ছিল অনেকের কাছে, কিন্তু তাদের অবস্থান অনেকটা এখন তলানিতে। এখন সেনাবাহিনী তাদেরকে প্রথম সুযোগ দিয়েছে হয়তো, যেহেতু তারা বয়সে তরুণ, মানে তাদের ভুল হতে পারে, কিন্তু পরবর্তী স্টেপে বা বারবার তারা তাদের সুযোগ দিবে, ব্যাপারটা কিন্তু সেরকম না।
এখন যদি তারা এই পদ্ধতি চালু রাখে, অগণতান্ত্রিক সিস্টেম, চোখ রাঙানি, হ্যাঁ, জোর করে রাজনীতি করা, ক্ষমতায় হ্যাঁ অপব্যবহার করা, তাহলে হয়তো পরবর্তী স্টেপে সেনাবাহিনী তাদের ছাড় নাও দিতে পারে। কারণ ফেসিস্টের কথা বলে কেউ যদি নিজেরাই নব্য ফেসিস্ট হয়ে যায়, রাষ্ট্র তো নির্বিকার থাকতে পারে না। ধরেন এই যে অভিনেতা সিদ্দিককে মারধর করা হলো প্রকাশ্যে, একজন, তার অপরাধ কি? সে হয়তো একটি রাজনৈতিক দলকে সাপোর্ট করেছে, তার জন্য তো এই দেশে কোটি কোটি লোক আছে আওয়ামী লীগ সাপোর্ট করে, তো আপনি সবাইকে ধরে ধরে এরকম পিটাইবেন? সে তো আওয়ামী লীগের কোনো এমপিও না, কোনো বড় পদেও না। তো এখন এই যে মব করতেছেন আপনারা প্রকাশ্যে, তাকে মারা মারধর করা হলো, এখন তার বিচার তো দূরের কথা, সে মারও খাইলো, উল্টু তাকে ধরিয়ে ধরে জেলে ঢুকাইলেন, রিমান্ডে পাঠাইলেন। এটা কি গণতন্ত্রের নমুনা? এটা কি আব্রাহাম লিঙ্কন করতেন? এটা কি নেলসন ম্যান্ডেলা করতেন? এখন এইসব যারা করছেন, করে আবার নিজেদেরকে গণতন্ত্রের উত্তম পুরুষ মনে করতেছেন, এগুলো কি টিকবে? এবং যারা এদেরকে টিকিয়ে রাখার চেষ্টা করবেন, সে যে পক্ষই হোক, তারাও একদিন আইনের আওতায়, আইনের কাঠগড়ায় দাঁড়াতে হতে পারে। সুতরাং এই যে ফেসিস্ট বক্তব্যের আড়ালে যারা নব্য ফেসিস্ট সেজেছেন, আশা করি তারা তাদের পথ থেকে সরে আসবেন, গণতন্ত্রের চর্চার দিকে তারা যাবেন এবং নব্য ফেসিস্ট হওয়ার পথে যারা তাদের সহযোগিতা করবেন, একদিন তাদেরও বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হতে পারে, সে যে বড় শক্তি হোক না কেন। আশা করি সরকার এবং বিভিন্ন পক্ষ রাজনীতির যে নিয়ম আছে, গণতন্ত্রের চর্চার যে সুন্দর পথ আছে, সেখান থেকে কেউ পথভ্রষ্ট হবেন না। কারণ আপনি নিজে বড় স্লোগান দিয়ে নিজেই যদি রক্ষক যদি ভক্ষক হয়ে যান, তাহলে সেটা রাজনীতির জন্য, দেশের জন্য, গণতন্ত্রের জন্য, কোনোটার জন্য ভালো নয়।
সম্মানিত দর্শক, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। বর্তমান দেশের অবস্থা, রাজনৈতিক পরিবেশ বেশি একটা ভালো না। এরই মধ্যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সমন্বয়ক হাসনাতের উপর কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন, তার বিরুদ্ধে কঠিন অ্যাকশনে গিয়েছেন। দর্শক মণ্ডলী, সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ আওয়ামী লীগকে নিয়ে একটা বক্তব্য রেখেছেন, আপনারা অনেকেই জানেন। যাই হোক দর্শক, এইসব সম্পর্কে আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ প্রতিবেদন আপনারা শুনতে পারলেন। দর্শক মণ্ডলী, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।